আপনার মহিলারা পর্যন্ত ধানটা দাইতেছে, বুঝছেন, একদম শ্রমিকের অভাবে। আটশো নয়শো টাকা দিয়ে আপনার শ্রমিক পাওয়া যাচ্ছে না। কৃষকের যে যে পরিমাণ কষ্ট হইতেছে বৃষ্টি হওয়ার পর, আসলে কি বলবো। আর আসসালামু আলাইকুম, আশা করি সকল আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের Ashik Vai নতুন আরেকটা ভিডিও নিয়ে স্বাগতম। আশা করি সকল আল্লাহর রহমতে ভালো আছেন। সো গাইস, আমি এখন আছি আমার গ্রামে। আসলে গ্রামে প্রচণ্ড ধান আর অনেক কৃষক আপনার কষ্ট করতেছে। এমন এক সময় আপনার গাইস বৃষ্টি হয়েছে, এ দেখতেছেন না প্রচণ্ড পানি। আসলে কৃষকের অনেক কষ্ট হইতেছে। কৃষকের যে পরিমাণ আপনার কষ্ট হইতেছে, এই জন্য আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। আর গ্রামে বৃষ্টি হওয়ার পরে প্রচণ্ড পানি, আর দেখছেন দেখছেন আমি যে জায়গায় বসে রয়েছি এই জায়গায় মানে অসম্ভব পানি। আসলে কৃষকের কি বলবো, আসলে তারা আলহামদুলিল্লাহ করে কৃষকের পছন্দ দান হয়েছে, কিন্তু আপনার শ্রমিক পাইতে মানে শ্রমিক পাওয়া একদম আটশো নয়শো টাকা দিয়ে শ্রমিক পাওয়া যায় না আমাদের এখানে। আসলে মানুষ এখন কাম করতে চায় না, কষ্টের কাম। আর গ্রামীণ ভিডিও করতেও ভালো লাগে, আপলোড করতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে গাইস। এই জন্য আপনাদের সাথে গ্রামীণ ভিডিওগুলো শেয়ার করা। আর কন্টিনিউ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। দেখছেন গাইস প্রচণ্ড পানি, আর মানুষ ধান কাটে একদম রাস্তার পাশে থুয়ে রাখছে। আসলে গাইস কৃষকের প্রচণ্ড কষ্ট হইতেছে গাইস। কি পরিমাণ বৃষ্টি হয়েছে, কি পরিমাণ জমিতে পানি, আসলে কৃষকের মানে আমি কি বলবো প্রচুর কষ্ট হইতেছে। আসলে ধান নেওয়া, এরপরে ধান থেকে মাথা উঠানো, প্রচুর ভার থাকে, ভারগুলো আসলে সত্যি অনেক কষ্ট হইতেছে গাইস। দেখছেন প্রচণ্ড পানি, আর যে ধানটা কাটছে সে ওই জায়গা না রাখে আপনার রাস্তার সাথে রাখছে। আসলে কৃষকের যে যে পরিমাণ কষ্ট হইতেছে বৃষ্টি হওয়ার পর, আসলে কি বলবো। আর বর্তমানে এখন শ্রমিক পাওয়াটা অনেক কষ্টর, আটশো নয়শো টাকা দিয়ে শ্রমিক পাওয়া যাচ্ছে না আমাদের গ্রামে, আসলে অনেক কষ্ট হইতেছে। এই জন্য আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। আর গ্রামীণ পরিবেশ আসলে সত্যি অনেক সুন্দর, যারা গ্রামে থাকেন তারাই বুঝতে পারবেন। আসলে গ্রামীণ ভিডিও করতেও ভালো লাগে, আবার দেখতেও ভালো লাগে গাইস। আপনার মহিলারা পর্যন্ত ধানটা দাইতেছে, বুঝছেন, একদম শ্রমিকের অভাবে। শ্রমিকের যে পরিমাণ ঘাটতি আমাদের গ্রামে, আসলে আটশো নয়শো টাকা দিয়ে আপনার শ্রমিক পাওয়া যাচ্ছে না। মানুষ এখন যে পরিমাণ কাম থেকে বিরত হয়েছে, আর কৃষিটা যদি আপনার যদি না করে, আসলে আমাদের চালের দাম একদম উঁচু দামে বাড়তি হয়ে যাবে আমি মনে করি। এই কৃষকের জন্য আমরা চালের দাম একদম ডাউন আছে। মহিলা দেখছি তারা ধান দাইতেছে, আসলে কি করবো, নিজে করছে। শ্রমিক যদি না পায় তাহলে কি করবে, তাহলে নিজের ধানটা তো নিজেই দাইতে হবে না।
বৃষ্টি না হলে ওরকম কষ্ট হইতো না মনে হয় না।
নিশ্চিন্তা নাম নিতে এখন তো মানুষ কষ্ট বেশি।
এই যে ওনার কাছে গেলাম না, উনি আমার একজন পরিচিত মানুষ, আর ওনার যে কষ্ট এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করা। এই যে আমার পিছে দেখতেছে না, এরকম পানির ভিতরের ধানটা দাঁড়াইতেছে, আসলে প্রচুর কষ্ট হইতেছে। আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন। ভিডিও করেন আটটা এক দুই লাগে। মামা কি অবস্থা তোমার, ভালো আছো? গরু মামা, এ মামা, আয় হায় হায়, মামা তো অনেক ভয় পাইছে গরু মামা। গাইজ গরু মামা অনেক ভয় পায়। ব্লগ করবা তুমি গরু মামা? আর এটা হয়েছে আমাদের গ্রাম, আর এটা হচ্ছে আরেকটা গ্রাম। ওই পাশটা হচ্ছে আমাদের গ্রাম কাশীপুর, আর এই পাশটা হচ্ছে বাড়া, আর ওই পাশটা হচ্ছে ফদুয়া। আর তিনটা তিন রাস্তায় তিন জায়গায় গেছে। আমি এখন তিন তিন রাস্তার মধ্যখানে আছি। গ্রামে আসলে মনটা অটোমেটিক ভালো হয়ে যায় এরকম একটা দৃশ্য দেখলে। আসলে গাইস বৃষ্টি হয়েছে আর প্রচণ্ড রোদ, এরকম গরমের ভিতরে আপনাদের জন্য ভিডিও করা। ঠান্ডা বাবাজি। গাইস আপনাদের কাছে ভিডিওটা কীরকম লাগছে গ্রামীণ ভিডিও? আর যদি এরকম গ্রামীণ ভিডিও পেতে চান অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। আরও যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস যদি ভিডিওটা মাসবি ভালো লাগে একটা লাইক একটা শেয়ার করবেন, আর আমার পেজ Ashik Vai পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করবেন। গাইস নিজের আব্বু আম্মুর দিকে খেয়াল রাখুন আর নিজের দিকে খেয়াল রাখুন, আর ইসলামের পথে চলুন, ইনশাআল্লাহ সফল হবেনই। কষ্ট করে যান, সফল ইনশাআল্লাহ একদিন আসবে।